আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? এই তো দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। শর্টকাট রান্না করব। পেঁপে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি হাতে মাখিয়ে, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর অন্য চুলাতে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে দিনের শুরুতেই একটা ভুল হয়ে গিয়েছে, আর ভুলটা আমি কিভাবে করলাম আমি নিজেও জানি না। পেঁপে আর ডাল গলে গিয়েছে, তাই এখানে বাগারের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, আর সাথে দিলাম এই যে রসুন কুচি। ডালের মধ্যে কাঁচামরিচ ফালি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমি আজকে কী ভুল করেছি সেটাই এখন শেয়ার করছি। আসলে আজকে সকালবেলা কি রান্না করব, মাছ না মাংস, এগুলো আমি কিছুই ফ্রিজ থেকে বের করে ভিজাইনি। তো হঠাৎ করে যখন রান্না করতে রান্নাঘরে ঢুকলাম তখন দেখি বেজে গেছে প্রায় বারোটা, আর এখনও আমি কোনো কিছুই ভিজাইনি। তো তাড়াহুড়া করে শর্টকাট রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, কথা বলতে বলতে ডাল কিন্তু বাগার আমি দিয়ে দিয়েছি। বাগারটা দেওয়ায় খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। পেঁপে দিয়ে ডাল, এই রেসিপিটা কিন্তু ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, তবে সবচেয়ে বেশি ভালো লাগে রুটি পরোটার সাথে খেতে। এক বাটি সবজি, এরকম গরম গরম সবজি এবং প্লেটে দুইটা গরম গরম রুটি কিংবা পরোটা থাকলে কিন্তু জমে ক্ষীর। ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলু দিয়ে ডিমের রেসিপি হবে। এই রেসিপিটা কিন্তু আমার ছেলের খুব পছন্দ। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন সব রকম মশলা দিয়ে আলুগুলোকে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সাধারণত যা যা দেই, ধনিয়া গুঁড়া এবং সামান্য গরম মশলা গুঁড়াও কিন্তু অ্যাড করেছি। তেজপাতা, তারপরে আপনার দারুচিনি, এলাচ, এগুলো অ্যাড করেছি। তাওয়ায় কিন্তু তেল দিয়ে দিয়েছি। দুই টুকরো রুই মাছের পিস আমি ভেজে নিচ্ছি, ভর্তা করব। এগুলো হচ্ছে রুই মাছের লেজের উপরের পিস। এই পিসগুলোতে প্রচুর পরিমাণ কাটা থাকে বলে বাচ্চারা খেতে পারে না, আর আমারও এই পিসগুলো খেতে অতটা ভালো লাগে না। তো আমি কি করি, এরকম পিস থাকলে এগুলোকে আমি ভর্তা করে নিই, খেতে কিন্তু ভালো লাগে। আলুগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। উল্টে পাল্টে মাছগুলোর দুই পিঠ আমি সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখন এখানে কয়েক টুকরো রসুন আমি ভেজে নেব। একই কড়াইতে আমি শুকনো মরিচগুলো টেলে নিচ্ছি। ভর্তা কিন্তু শুকনো মরিচ দিয়ে করলেই বেশি ভালো লাগে। ঝোল অনেকটা টেনে এসেছে। এই যে এখন ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। কয়েকটি কাঁচামরিচ ফালি আর ভাজা জিরা গুঁড়া এবং ধনিয়া পাতা কুচি দিয়ে কয়েক মিনিট রান্না করে নিলেই রান্নাটা কমপ্লিট। অফ ক্যামেরায় মাছের কাঁটা বেছে নিয়েছি, আর এই যে হাতে ডলে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। এগুলোই ছিল আজকে দুপুরের রান্নাবান্না। এখন খাওয়া দাওয়ার পালা।